পুলসিরাত কি? মানুষ কীভাবে পুলসিরাত পার হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আয়োজনে আপনাকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব পুলসিরাত সম্পর্কে, এর প্রকৃতি ও তা পার হওয়ার ধরন। পুল শব্দটি ফার্সি, যার মানে সেতু, আর সিরাত শব্দটি আরবি শব্দ, যার অর্থ পথ বা রাস্তা। জাহান্নামের উপর যে সেতু স্থাপন করা হবে সেটাকেই ইসলামে পুলসিরাত বলা হয়। হাসরের দিনে জাহান্নাম ও জান্নাত সামনে উপস্থিত থাকবে এবং জাহান্নামের উপর স্থাপিত হবে এই পুলসিরাত, তার অপর প্রান্তে থাকবে জান্নাত। ইসলামী পরিভাষায় একে বলা হয় পারলৌকিক সেতু বা অনন্ত জীবনের পথে চলার মাধ্যম। কিয়ামতের পর সমস্ত মানুষ পুনরায় জীবিত হয়ে হাসরের মাঠে উপস্থিত হবে এবং সেখানেই তাদের বিচার কার্য সম্পন্ন হবে। বিচার শেষে মানুষকে এই ভয়ঙ্কর সেতু পেরিয়ে জান্নাত ও জাহান্নামের দিকে গমন করতে হবে। পবিত্র কোরআন ও হাদিসে পুলসিরাত শব্দটি সরাসরি ব্যবহৃত না হলেও সিরাত শব্দটি বহু স্থানে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এমন কেউ নেই যে এই সেতু পার হবে না। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অপরিহার্য একটি বিধান। তিনি বলেন, আমি মুত্তাকিদেরকে রক্ষা করব এবং জালেমদেরকে সেখানে ছেড়ে দেব নত জানু অবস্থায়। কিয়ামতের দিন প্রতিটি মানুষের হিসাব নেওয়ার পর সবাইকে এই সেতু পার হতে হবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের উপর একটি সেতু থাকবে যা চুলের চেয়েও পাতলা এবং তরবারির চেয়েও বেশি ধারালো। এই সেতুর উপর থাকবে আকশি, শিকল ও কাঁটা। মানুষ সেখান দিয়ে পেরিয়ে যাবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের বেগে, আবার কেউ উত্তম ঘোড়া ও উটের গতি নিয়ে পার হবে। ফেরেশতারা বলবে, হে আল্লাহ নিরাপদে পার করো, হে আল্লাহ শান্তিতে পার করো। কেউ সফলভাবে পার হবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে, আবার কেউ উল্টো গিয়ে জাহান্নামে পতিত হবে। সব নবী ও রাসূল সেদিন আল্লাহর কাছে সাহায্য চাইবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি দীর্ঘ হাদিসে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষদেরকে বলবেন, তোমরা দুনিয়াতে যাদের উপাসনা করতে তাদের অনুসরণ করো। তখন সূর্য পূজারীরা সূর্যের দিকে, চাঁদের উপাসকরা চাঁদের দিকে এবং মূর্তি পূজকরা তাদের মূর্তির দিকে চলে যাবে।
তাদের চলে যাওয়ার পর বাকি থাকবে কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তাদের মধ্যেও কিছু মুনাফিক থাকবে। এরপর জাহান্নামের উপর পুলসিরাত স্থাপন করা হবে। সবার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সেটি অতিক্রম করবেন। সেদিন সকল নবীর ভাষা হবে, হে আল্লাহ রক্ষা করো, হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। এই সেতু হবে চূড়ান্ত পরীক্ষার মতো। এটি জান্নাতে যাওয়ার একমাত্র পথ, যার নিচে জ্বলবে ভয়ানক জাহান্নাম। যারা জাহান্নামের অধিকারী তাদের জন্য এই সেতু হবে এক ভয়ানক পরীক্ষা। আর জাহান্নামের লোকদেরকে সরাসরি সেই আগুনের দিকে নিয়ে যাওয়া হবে। মুমিন ও মুনাফিক উভয়কে এই সেতু পার হতে হবে। আল্লাহ বলেন, তোমার প্রতিপালকের শপথ, আমি অবশ্যই তাদেরকে এবং শয়তানদেরকে একত্র করে উপস্থিত করব হাসরের মাঠে। তারপর জাহান্নামের চারপাশে তাদের বসিয়ে রাখবো। এরপর প্রত্যেক দল থেকে আমি বের করে আনবো সেই সব লোকদের যারা সর্বাধিক অবাধ্য ছিল দয়াময়ের বিরুদ্ধে। তাদের সম্পর্কে আমি পূর্ণরূপে জানি কারা জাহান্নামের শাস্তির উপযুক্ত। তোমাদের কেউ নেই যে এই পুলসিরাত অতিক্রম করবে না। এটা তোমার রবের একটি অটল আদেশ। আমি মুত্তাকিদেরকে উদ্ধার করব আর জালিমদের সেখানেই ফেলে রাখবো নতজানু করে। তাহলে কেমন হবে সেই পুলসিরাত? জেনে রাখো, তা হবে ভয়াবহ রকম পিচ্ছিল মসৃণ। তাতে থাকবে অসংখ্য লোহার শলাকা ও আকশি। মুনাফিকরা ও কিছু দুর্বল ইমানদার যারা দুনিয়াতে দ্বিধাদ্বন্দ্বে জীবন কাটিয়েছে, তাদেরকে সেই আকশিগুলো টেনে জাহান্নামে ফেলে দেবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাতে দুই পাশে থাকবে অসংখ্য লোহার ফাঁস বা আংটা, যার ব্যাপারে আল্লাহ আদেশ দেবেন তাকে টেনে নামিয়ে জাহান্নামে ফেলে দেওয়া হবে। এই পুরো সেতু জুড়েই থাকবে তপ্ত লোহার শলাকা। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পুলসিরাতে থাকবে অসংখ্য কাঁটাযুক্ত দাঁতাল আকশি, যা দেখতে তোমরা দুনিয়ার কাঁটাযুক্ত গাছের মতো দেখতে পারো। সাহাবারা বললেন, জি হে আল্লাহর রাসূল, আমরা সেরকম গাছ দেখেছি। তিনি বলেন, তবে সেগুলো এর চেয়ে বহু গুণ ভয়ানক হবে। তার পরিমাণ কত তাই একমাত্র আল্লাহই জানেন। এই ভয়ঙ্কর সেতুটি হবে তীক্ষ্ণ তরবারির মতো ধারালো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাত হবে তলোয়ারের মতো ধারালো ও সূক্ষ্ম। ইমানদারদেরকে হাসরের মাঠ থেকে রওনা দেওয়ার সময় বিশেষ আলো দেওয়া হবে, যার মাধ্যমে তারা পুলসিরাত অতিক্রম করবে।
এই নূরের পরিমাণ নির্ধারিত হবে প্রত্যেক ব্যক্তির আমল অনুযায়ী। কেউ সামনে বিশাল আলো পাবে, কেউ হাতে ছোট আলো, আবার কেউ সামান্য আঙ্গুলের মাথা পরিমাণ আলো পাবে, যা একবার জ্বলবে একবার নিভে যাবে। আলো জ্বললে সে অগ্রসর হবে, নিভে গেলে সে থেমে দাঁড়াবে। যাদের আমল বেশি তারা দ্রুততম গতিতে পুলসিরাত পার হবে, চোখের পলকের মতো দ্রুত। আর যাদের আলো কম তারা হামাগুড়ি দিয়ে পার হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেদিন তুমি দেখবে ইমানদার নারী ও পুরুষদের সামনে এবং ডান দিকে তাদের নূর বিচ্ছুরিত হচ্ছে। তাদেরকে বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ, সেই জান্নাত যার নিচে দিয়ে নদী প্রবাহিত হয়, তোমরা সেদিন চিরস্থায়ী থাকবে, এটাই মহা সফলতা। সেদিন মুনাফিক পুরুষ ও নারীরা ইমানদারদেরকে বলবে, তোমরা কি আমাদের জন্য একটু অপেক্ষা করবে? আমরাও একটু তোমাদের আলো থেকে কিছু নিতে চাই। তখন বলা হবে, তোমরা পেছনে ফিরে যাও এবং নিজ নিজ আলো সংগ্রহ করো। এরপর তাদের মাঝে এক প্রাচীর তুলে দেওয়া হবে, যার এক পাশে থাকবে রহমত আর অন্য পাশে থাকবে শাস্তি। মুনাফিকরা তখন ইমানদারদেরকে ডেকে বলবে, আমরা কি দুনিয়াতে তোমাদের সঙ্গে ছিলাম না? ইমানদাররা উত্তর দিবে, হ্যাঁ তোমরা ছিলে, কিন্তু নিজেদেরই ধ্বংস করেছিলে, সন্দেহে ছিলে, সুযোগ খুঁজতে ছিলে, আর প্রতারক শয়তান তোমাদেরকে ধোকায় ফেলেছিল। অবশেষে আল্লাহ আদেশ এসে যায়, আর সেই প্রতারক শয়তান তোমাদেরকে আল্লাহ সম্পর্কে বিভ্রান্ত করেছিল। আজ তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ নেওয়া হবে না, আর না নেওয়া হবে কাফেরদের কাছ থেকে। তোমাদের চিরস্থায়ী ঠিকানা হচ্ছে জাহান্নাম, এটাই হবে তোমাদের জন্য উপযুক্ত বাসস্থান। আর কতই না ভয়ানক সে গন্তব্যস্থল। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাত পার হওয়ার গতি হবে ভিন্ন ভিন্ন। কেউ পার হবে বিদ্যুতের গতিতে, কেউ হাওয়ার মতো, কেউ ঘোড়া বা উটের গতিতে, আবার কেউ দৌড়ে, কেউ হেঁটে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি পুল থাকবে যা চুলের চেয়েও সরু এবং তরবারির চেয়েও ধারালো। এর উপর থাকবে শিকল ও কাঁটা। মানুষ সেটির উপর দিয়ে পার হবে, কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের মতো, কেউ হাওয়ার গতিতে, আবার কেউ ঘোড়া বা উটের গতিতে। ফেরেশতারা দোয়া করতে থাকবে, হে আল্লাহ নিরাপদে পার করো, হে আল্লাহ শান্তিতে অতিক্রম করাও। কেউ নিরাপদে পার হবে, কেউ আহত হবে, কেউ মুখ থুবড়ে পড়ে যাবে, আবার কেউ পড়ে যাবে জাহান্নামে।
যারা দুনিয়াতে কুরআন ও হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেছে, তারা সহজে এই ভয়াবহ সেতু অতিক্রম করতে পারবে। আর মুনাফিক ও গুনাহগাররা সেই সেতু পার হতে ব্যর্থ হয়ে জাহান্নামে গিয়ে পড়বে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষকে পুলসিরাত পার হতে বলা হবে। তখন অপরাধীরা একে অপরের উপর পড়ে জাহান্নামের গহ্বরে পতিত হবে। এভাবে তাদের দেহ আগুনের শয্যা প্রস্তুত হবে। তবে গুনাহগার মুমিনরা কিছু শাস্তি ভোগ করার পর আল্লাহর রহমতে জান্নাতে প্রবেশ করতে পারবে, কিন্তু মুনাফিকরা চিরকাল জাহান্নামের আগুনে পড়ে থাকবে। সবচেয়ে শেষে যিনি পুলসিরাত পার হবেন তার সম্পর্কে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ মানুষটি পুলসিরাত পার হবে গোড়াগড়ি দিয়ে, পেটে ভর করে সে চলবে এবং বলতে থাকবে, হে রব, কেন আমাকে এত দেরিতে করালে? তখন আল্লাহ বলবেন, আমি নয়, তোমার আমলেই তোমাকে দেরিতে এনেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে সেই সৌভাগ্যবানদের মধ্যে রাখেন যারা সর্বাধিক আলো পাবে, সবচেয়ে দ্রুত পুলসিরাত অতিক্রম করবে এবং জান্নাতে পৌঁছবে নিরাপদে। আমিন। প্রিয় দর্শক, যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।